তো সবার প্রথমে কড়াইতে তেল দিয়ে দিব। নমস্কার বন্ধুরা, আজকে আমি চিকেন রান্না করতে চলেছি। তো আলুগুলোকে প্রথমে ভেজে নেব। এখানে সব উপকরণগুলো দেওয়া আছে। এটা মাংস, আর ধনেপাতা, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, আর এখানে আলু রেখেছি। আলুগুলো এখন ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো। বেশি করে আলু দিচ্ছি না, কারণ বেশি জন খাবে না, তার কারণেই মাংসটা বেশি আছে। অল্প পরিমাণে নুন। আলু ভাজাটা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেবো এক এক করে।
আমি একটা হাতেই ক্যামেরা ধরেছি আর রান্না করছি, তার কারণে একটু প্রবলেম হচ্ছে। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবে। আলু ভাজা হয়ে গেছে, এবারে তেল দেবো। আউ, তেলটা একটু গরম হলে চিনি দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এবারে অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। চিনিটা গরম হয়ে গেলে এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। অল্প তেলেই রান্নাটা করছি। আর একটু মনে হয় তেল দিতে হবে।
একটু নুন লবণ দিয়ে দেবো। যাতে পেঁয়াজটা ভালো করে বেরেস্তার মতো ভাজা হয়ে যায়।
চিনিটা দিলাম কারণ ব্রাউন কালার হয়ে যাবে পেঁয়াজের, ওই কারণে। আপনারা চাইলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। পেঁয়াজটা 10 মিনিট মতো ভেজে নেওয়ার পরে আমি বাদবাকি উপকরণগুলো দেবো।
তো আপনারাও কারা কারা বাড়িতে এরকম রান্না করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চিকেনটা মোটামুটি ভালোই রান্না করি। তো আজকে 25শে ডিসেম্বর, তার কারণেই আমি নিজের হাতে রান্না করছি। এই দেখুন, তো আমার পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে। এবারে আমি টমেটোটা দিয়ে দেব। তো আমি টমেটোটা দিয়ে দেব।
সাথে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। আমি কাঁচা লঙ্কাটা বেশি পরিমাণে দেবো, কারণ আমি গুঁড়ো লঙ্কাটা তেমন দেবো না। আপনারা কি কেমন লঙ্কা খান সেই অনুপাতে দেবেন।
তো এটা ভাজা হচ্ছে। আমি নিজের হাতেই একটা হাতে ক্যামেরা ধরেছি আর একটা হাতে রান্না করছি, তো ভিডিওটার কোয়ালিটিটা একটু খারাপ হতে পারে, তার জন্য আমাকে ক্ষমা করবেন। এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আপনারাও কারা কারা বাড়িতে রান্না করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চিকেনটা ভালোই রান্না করি, তার কারণে আজকে আমি রান্না করছি। আর আমার রান্না করতে সচরাচর ভালোই লাগে মাঝে মধ্যে। তো এখানে দেখুন ব্রাউন কালার হয়ে গেছে।
দেখুন এখন ব্রাউন কালার চলে এসেছে। এবারে আমি আদা রসুনের পেস্ট দেবো। আপনারা চাইলে আদা রসুন বাটাও দিতে পারেন, আমি এটাই দিচ্ছি, পুরোটাই দিয়ে দেবো।
তো আদা রসুনের পেস্টটা এবারে ভালো করে যতক্ষণ না এর গন্ধটা মরবে ততক্ষণ ভাজতে থাকবেন। তো আমাকে কমেন্ট করে জানান আপনারা কারা কারা আমার আর আমার দিদির এগরোল চ্যালেঞ্জ ভিডিওটা দেখেছেন। আপনাদের কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে। তো এটা ভাজতে থাকবি।
অবশ্যই লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। একটা ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে। আমার মাটন খেতে এতটা ভালো লাগে না, আমি চিকেনটাই খেতে পছন্দ করি। নিজের হাতেই ক্যামেরা ধরেছি আর নিজের হাতেই রান্না করছি, ভাবা যায়? তো এটা ভাজা শেষ, দেখতেই পাচ্ছেন। এবারে আমি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেবো অল্প পরিমাণে, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তার কারণে নয়তো বেশি ঝাল হয়ে যাবে। আপনারা আপনাদের অনুপাত মানে যে যতটা খান তেমন ইউজ করবেন। এখানে মাংসটা ম্যারিনেট করা রয়েছে। ধনেপাতা আমি সবার শেষে দেব। আলু এখানে ভাজা রয়েছে, আলুটা বেশি দিইনি কারণ আলুটা অতটা কেউ খায় না। আর এখানে হলুদ আর লঙ্কা রেখেছি, তো পরেই দেবো। এটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ব্রাউন কালার এসছে একটা।
এরপর আমি লঙ্কা গুঁড়ো দেবো। লঙ্কা গুঁড়োর চামচ পাচ্ছি, পেয়েছি, এটাই দিচ্ছি। বেশি দেবো না, এইটুকু। এবারে হলুদ গুঁড়োটা দেবো কম করে। এবারে জল দিতে হবে কিছুটা পরিমাণে, জল দিয়ে দেবো। এটা ফুটলেই আলু আর মাংসটা দিয়ে দেবো। এটা 10 থেকে 15 মিনিট মতো ফোটাতে হবে। এটাকে কষা কষা মতন ভেজে নিতে হবে মশলাটাকে। আপনারা চাইলে মিট মশলাও দিতে পারেন। মশলাটা ভাজা কমপ্লিট। এবারে আমি মাংসটা দেবো। এটাকে এরকমই না,
তো 10 থেকে 15 মিনিট মতো হয়ে গেছে, আর এই মাংসটা মোটামুটি ভালো হয়ে গেছে। এবারে আলুগুলো দিয়ে দেবো।
ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এটাকে ভালো করে কষাতে হবে মাংসটা, তারপরে গিয়ে জল দেবো।
মাংস থেকে জল ছেড়েছে দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন জল ছেড়ে দিয়েছে।
দেখুন জল ছেড়ে দিয়েছে মাংস থেকে। এর 5-10 মিনিট পরেই আমি জল দিয়ে দেবো। ক্যামেরা কতটা ক্যাপচার করতে পারছি জানি না, বাট অরিজিনালি কালারটা খুব ভালো এসেছে। এই তো এরপরে আমি জল দিয়ে দেবো। আমি আসলে রান্না করতে জানি না, তার কারণে এদিক সেদিক পড়ে যাচ্ছে।
এটা কম তেল আর মশলায় রান্নাটা হচ্ছে, আপনারা চাইলে বেশি মশলাও ইউজ করতে পারেন। কিছুটা পরিমাণে নুন দিয়ে দেব। জায়গাটার অবস্থাটা একবার দেখুন, আমার নিজের প্রতি লজ্জা লাগছে। তো এবারে আমি জল দিয়ে দেব। এটা কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ সেদ্ধ হবে মাংসটা এবং আলুটা, তার কারণে। আর একটু দিতে হবে। এটাকে 20 মিনিট মতো ফুটতে দেব, তারপরে আমি ধনে পাতাটা দেব। আর নাড়বো না, যা দেওয়ার আমার দেওয়া শেষ। ফুটছে। তো এটা ফুটছে এখন। এবারে আমি ধনে পাতাটা দিয়ে দেবো। এটা দিলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমি এবারে ধনে পাতাটা দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন।
এবারে এটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ ফুটিয়ে নেব, দিলে আমাদের মাংস রান্না কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।